হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি তো অনেক অনেক ভালো আছি। আজ আমি মানে একটা ভ্লগ শেয়ার করছি। আমি কদিন আগে পিকনিক গেছিলাম, তো কাঁধে কাঁধে পিকনিক হয়েছে এই মরশুমে, শীতের মরশুমে, বা বাকি আছে একটু বলো। তো প্রথমেই আমি দেখালাম যে আমি সকালবেলা উঠে গেছি, আর অন্য দিন উঠতে তাড়াতাড়ি হয়, আজকে উঠতে এতটা লেট হয়েছে। ও তো ডাকলো আমাকে, উঠলাম, এত জলদি জলদি করে রেডি হয়েছি, মানে এই শীতের মধ্যে আমি পুরো ঘেমে গেছি। তো যাই হোক, আমাকে কেমন লাগছে দেখতে অবশ্যই বলো। আর বেটুকে আমি সাজিয়ে গুজিয়ে কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছিলাম, মনে কত আশা ছিল যে ছেলে খেলবে, ইয়ে করবে, কিন্তু ওর প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো গাড়িতে, আর গাড়িটা প্রচুর আস্তেও চলছিল, তো ওর জন্য ওর মানে এর আগে অনেক দিন আগে গাড়িতে চেপেছে, তার আগে মানে এখন রিসেন্টলি গাড়িতে সেরকমভাবে চাপেই নি। ও ট্রেনে চাপেছে বা বাইকে চেপেছে, তো এখানে ওর না মানে খুব গা গোলাচ্ছিলো, বমিও করছিলো, আর ওকে দেখে খুব কষ্ট হচ্ছিলো, মানে বমি করতে করতে ও কেঁদে দিচ্ছে যে কষ্ট হচ্ছে ভেবে, যে কেন হচ্ছে ও বুঝতে পারছে না। বমি করতে করতে খুব কাঁদছিলো, তখন ওকে দেখে সত্যিই খুব কষ্ট হচ্ছিলো। তো প্রথমে প্ল্যান ছিল জলখাবার খেয়েই আমরা চান্ডিল ড্যাম্পের মধ্যেও করবো, মানে শুধু লাঞ্চটা ওখানে হবে, কিন্তু কথা ছিল ঘর থেকে মুড়ি চপ খেয়ে যা, মানে রাস্তায় খেয়ে নেবো। কিন্তু আমাদের আগের যে গাড়িটা ছিল, যে দাদাগুলো যাচ্ছিলো, ওরা বড় সড়ো একটা রেস্টুরেন্টে দাঁড় করিয়ে দেয়। তো ওখানেই দেখো কত সুন্দর সুন্দর ফুল ছিল, দোলনা ছিল, ওরা দুলছিল। তারপর ঠিক হলো যে না, চপ মুড়ি খেয়েই ঢুকবো। তো এখানে ও এসেছে, ও দেখছে যে চপ মুড়ি, ও তো মুড়ি খেতে খুব ভালোবাসে, এক দু গাছ খেয়েছে, খেতেই পারেনি ভালো করে, বমি হচ্ছিলো বলে। আর এমনিতেও আমি ওকে বাইরের খাবার একটু কমই খাওয়াই, কিন্তু কী করবো, যখন পিকনিক টিকনিক হচ্ছে বাইরে তখন তো একটু টুকটাক খেতেই হবে। আর এবারে বড় হচ্ছে বলে একটু টুকটাক দিও। তো এরকম গাড়ির মধ্যে দেখো ওর মুডটা আমি মানে অন্যদিকে ঘোরানোর জন্য গাড়ির কাঁচটাকে এইভাবে ওঠা নামা করছি, তো ওর খুব ভালো লাগছিলো। ও ভাবছে হাতে করেই ও দেবে যাচ্ছে আর ও নেমে যাচ্ছে। আর এতক্ষণ বাচ্চাটা চুপ ছিল, এখন একটু আওয়াজ করছে, কথাবার্তা বলছে, খেলছে, বেশ ভালো লাগছে। যদি একদম বাচ্চাটা চুপ হয়ে যায় তখন খুব কষ্ট লাগে। আর আমার এই চশমাটা পরার জন্য কত রকম কত কিছু করছে, আর আমি পরে দিচ্ছি না, ও নিজেই পরবে। তো শেষমেশ পরিয়ে আমি হাতটা ধরে রেখেছি, দেখ পরে দিয়েছি। তো অবশেষে চশমাটা আমার ভেঙেও গেছে, মানে সেদিনই একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে চশমাটার। তো আমরা এই দেখো ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। কি সুন্দর লাগছে না বাঁধটা, সত্যি দেখতে খুব সুন্দর লাগছে। আচ্ছা তোমাদের অবশ্যই বলো কিন্তু কার কোথায় পিকনিকে প্ল্যান আছে এবছর। আর পাহাড়ের রাস্তা এইভাবে মানে আমার খুব ভালো লাগে। এই আমরা একটু আগে তোমাকে তোমাদেরকে রাস্তা দেখালাম যে রাস্তা দুধারে ট্রাক থাকে, আর তারপর পাহাড়টার উপরে রাস্তাটা ছিল, খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যেন সিকিমে পৌঁছে গেছি। আর এই দাদা বলছিল এখানে গিয়ে পিকনিক শুরু করে দিই নাকি, মানে ওনার এত সুন্দর লেগেছে জায়গাটা।
আমার সেরকমভাবে বেরোনো হয় না, কিন্তু যখন একটু টুকটাক বেরোতে পারি খুবই আনন্দ লাগে। কিন্তু জানো আমি এইভাবে উঁচু থেকে যখন নিচু জায়গা দেখি আমার খুব মানে ভয় লাগে। এই দেখো এই রাস্তাটা কি সুন্দর, আমার যেন মনে হচ্ছে আমি যেন সিকিম চলে গেছি পাহাড়ের দেশে। খুব মিস করি আমি, যেন মনে হয় যে কবে যেতে পারবো, তাই না কখন যাওয়া হবে। বাচ্চাটা একটু বড় হলে হয়তো যাওয়া হবে। তো জায়গাটা সুন্দর না বলো?
বুঝলে ভালো না বুঝলে বাড়ে বুকের জ্বালা, কুড়ির থেকে হয় গো যে ফুল, ফুলের থেকে মালা।
আর জলটাও এত পরিষ্কার, খুবই পরিষ্কার স্বচ্ছ একদম জল। আমরা চলে এসেছি যেখানে সবাই পিকনিক করে। দেখো এখানে অনেকগুলো গাড়ি আছে।
সহজে ভালোবাসা হয় না, কথা কিছু কিছু বুঝে নিতে হয় সে তো মুখে বলা যায় না, মুখে বলা
এরপর আমরা নিচে নেমে যাব। তো এখান থেকেও দেখো ভিউটা কি সুন্দর লাগছে না। এখানে কতগুলো আমরা ছবি তুলে নিয়েছি। আমার ছেলে তো ভালো গাড়ি চয়েস করেছে, দেখছো কত মানে এখন থেকে বুঝে গেছে যে কোনটা কোন গাড়িটা বেশি ভালো। তো এখানে আমরা একটু হাসাহাসি চলছে যে এই সব জিনিসপত্রগুলো কি আমাদেরকে বয়ে নিয়ে যেতে হবে নাকি। দাদা বলছে, মানে আমার বর বলছে হ্যাঁ নিয়ে যেতে হবে আমাদেরকে। তো আমরা নিয়ে যাচ্ছি এরপর। আমি তো নিয়ে নিই, আমি তো ছেলে ছিল আমার কোলে বলে। তো এই রাস্তাটা আবার একটু উঁচু থেকে নিচু, নামতেও একটু প্রবলেমই হচ্ছিলো ছেলে নিয়ে। বেশ মানে যেন মনে হচ্ছিলো আমি চলে যাওয়ার আগে আমার পাগুলোই চলে যাচ্ছিলো।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়
এই ড্যামটাতে আমি এর আগেও এসেছিলাম, যখন দু হাজার একুশে এসেছিলাম, হ্যাঁ তখন তো ও হয়নি, আমার বেটু হয়নি। তো তখন দুজন মিলে এসেছিলাম, দুজন নয়, ও এর আগে রাঁচিতে কাজ করতো, তখন সবাই মিলে এসেছিলাম। তখন অবশ্য পিকনিক টাইপের হয়নি, ঘুরতে এসেছিলাম, সঙ্গে খাবার এখানেই খেয়ে নিয়েছিলাম। এখানে সামনে হোটেলও আছে, তুমি নিজের মতো খাবার খেয়েও নিতে পারো।
বলা যায় না।
তো এখানে দেখো আমাদের মানে আসন পেতে দেওয়া হয়েছে, আসন ঠিক বলে না, শতরঞ্জি না, শতরঞ্জি পেতে দেওয়া হয়েছে। এরপর আমরা ওখানেই রান্নাবান্না হবে। আর এখানে ও মণি পেয়ে গেছে একটা, ওর সাথেই কাজ করে, আমারই বন্ধু, মানে আমারই বয়সীর আর কি, নিয়ে আমারই বন্ধুর মতনই হয়ে গেছে। আর ও তো ওকে একদম পুরো খেয়াল রাখছিলো কোন দিকে যাচ্ছে কি না যাচ্ছে। আমারও একটু হাতছাড়া হলাম বাবা যে ছেলেটাকে আজকে দেখবে, কিন্তু আমার ছেলে হচ্ছে এক নম্বরে দুষ্টু, একদম হাত ধরবে না। তারপর দেখছো আমরা এখানে কাজ শুরু করে দিয়েছি। আমিও কাজ করেছি, কিন্তু অনেক গল্প করেছি, কেন কি আমি কাজ করতেই পারছি না, ছেলে দেখতে হচ্ছে, ছেলে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। এখানে পেঁয়াজ কাটা হচ্ছে সমস্ত। এবারে প্রথমে হবে চিকেন পকোড়া আর ভেজ পকোড়া। যারা যারা চিকেন খাবে না তারা ভেজ পকোড়া খাবে, তো ওই জন্য সবজি টবজি সব কাটাকুটি হচ্ছে।
বুঝলে ভালো না বুঝলে
আর এই বক্সটা শুধু নামানোই ছিল, কেউ মানে কেউ বাজায়ও নি, কিছু নেই, বাজলেই সবাই ইরিটেট হয়ে যাচ্ছে, এ দূর দূর কাজ আছে, কানের সামনে বাজাতে হবে না। আর যেখানে যাক আমার বেটু তো টমেটো পেয়ে যাবে। আমি ওকে পাঠালাম যে তুমি যাও নিচে সবজিগুলো ধুয়ে আসো, আর পাশে যে দুজন প্রেমিক প্রেমিকা প্রেম করছে একটু দেখে এসো আর শিখে এসো। ও বাবা এসে পরে বলছে তুমি কি দেখতে বলছিলে গো, কি দেখতে বলছিলে? দেখো কিছু বোঝেই না।
আর এখানে ও র্যাকেট নিয়ে খেলতে শুরু করেছে, আর আমি পকোড়ি কটা খেয়েও নিলাম। আসলে যারা ভেজ পকোড়া খাচ্ছিলো না তারাও বলছে যে না না তোমরাও খাও, অনেকটাই হয়েছে, ওই জন্য ওটাও ট্রাই করে দেখলাম। আর এই দেখো, এইদিকে দেখো পিছনে এত সুন্দর জল, স্বচ্ছ, কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে, আর পাশে পিকনিক করার মজাটাই আলাদা। এ তো খুব মজা ছিল, গান বাজছিল, নাচছিল, আর বাচ্চাদেরকে আনন্দ দেখতে পেয়ে তো খুবই মানে ভালো লাগে, জানো তো। এখানে দাদাকে আমি বলছি, দাদা তুমি যে কাজ করেছো তার প্রমাণ। বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক করছো তুমি। এখানে সবাই ভালো ভালো ফটোশ্যুট করছিল গিটার নিয়ে, এই নিয়ে। মনে হচ্ছিলো আমার সাথেও যদি ওরকম ফটোশ্যুট হলে ভালো হয়। তো ওই জন্য আমরা প্রথমে উপরে চলে গেছিলাম। উপরে কতগুলো দোকান ছিল, এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগের দোকান ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমি এখান থেকে কিচ্ছু নিইনি, এখানে দাম প্রচুর বলছিল, কিন্তু ব্যাগগুলো কিন্তু সুন্দর লাগছে, সবগুলো কিন্তু হ্যান্ডমেড ব্যাগ। আমি এখানে আমি যেখানে থাকি আর কি সাকসিতে, এখানে আমি থাকি মানকোতে, কিন্তু সাকসিতে খুব ভালো বাজার, মানে খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর কোয়ালিটির ভালো জিনিসপত্র পাওয়া যায়। তো ওখানে কিনে আমার আর অন্য কোথাও কিনতে ইচ্ছাও করে না, কেন বেশি দাম দিয়ে কিনতে যাওয়া বলো। আর এখানে দেখো এটাকে কী বলে আমি জানি না, জাম্পিং কী নাম আমি বলতে পারবো না। এটা অবশ্য একটু বড় বাচ্চাদের জন্য, কিন্তু ও চাপতে চাইলো। আর এই যে দিদিটা রয়েছে না ওর সাথে আলিয়া, মানে ওর দিদি, এই ছোট্ট বাচ্চা মেয়েটা ওকে এত প্রোটেক্ট করে সবসময় রাখছিল দেখে দেখে, মানে বাচ্চারাই বাচ্চারাদেরকে এত সুন্দর করে দেখে, আমরা ভাবি যে বাচ্চারা ঠিক মতো দেখতে পারবে না, ওদের অত দায়িত্ব দিলে চলবে না, কিন্তু ওরা খুব ভালোভাবে দেখে। তো এখানে ওর মজা লাগছিলো, হাসছিল। আর তারপর আমার কাছে চলে এসছে বেটু, আমার মা মা করে চলে এসছে। এবারে দেখো আমাকে আদর করছে। আমি এটাও ক্যাপচার করে রেখেছি যে না এটা শুধু তোমাদের সাথে শেয়ার করবো বলে নয়, নিজের কাছেও বেশ ভালো লাগে। এই দেখো আমাকে হামি খাচ্ছে, আদর করছে, আশেপাশের লোকরাও দেখছে, বলছে দেখো মাকে আদর করছে খেলতে খেলতে, এসে হামি খেয়ে যাচ্ছে।
বলা যায় না, মুখে বলা যায় না।
ব্যাপারটা কত কিউট না বলো। একটু দাঁড়াচ্ছে ও, আবার ধরম ধরম করে পড়ে যাচ্ছে। এরপর এই যে মিকি মাউসটা আছে, ওই মিকি মাউসটাতে খুব চাপতে চাইছিল, কিন্তু ওটা তো তো পারবেই না, উল্টো পড়ে যাবে, ঘাড়ে মারে লেগে যাবে, ওই জন্য আমি আর চাপাইনি। কিন্তু ও খুব মানে ওই হাত নিয়ে নাড়াচ্ছিল যে আমি যাবো যাবো করে। তারপরে এসে কেউ একজন ওকে কুরকুরে দিয়েছে। আমি তো বাড়িতে এইসব কুরকুরে টুরকুরে অত কিছু দিই না, কিন্তু ও রেগে যাচ্ছে একদম যে আমাকে দাও, খুলে দাও।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে
যতক্ষণ মানে আমাকে সেদিন যা দৌড়া করিয়েছে বাপরে, শুধু আমাকে নয় অনেকজনকে এত দৌড়া করিয়েছে, এদিকে ঘুরতে হচ্ছে ওদিকে ঘুরছে, এক জায়গায় বসছেই না।
হয় সে
আর সত্যি মানে ওই দিন ওর খুব পরিশ্রমও হয়েছে, মজাও করেছে, সব রকমই আর কি। আর এই যে গাড়িটা, এটা বাচ্চাদের গাড়ি ছিল, ও শুধু চাপবার জন্য বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, মানে একদম রেগে রেগে বলছে দাঁড়া দাঁড়া। বাপরে, হাসি লাগছিলো, মানে কিউটও লাগছিলো, ওর জন্য কষ্টও লাগছিলো ব্যাপারটা। আর এই দেখো এদিকে স্যালাড কাটা হচ্ছে, আর ও ওইদিকে আমার কানে নিয়ে খেলাধুলা করছে। আর এখন বেশ অনেকটাই পরে ওকে খাইয়ে দিয়েছি, আর ও আমার কোলে ঘুমাচ্ছে। অনেকক্ষণ অনেক দৌড়াদৌড়ি করেছে, তো একদম পুরো টায়ার্ড হয়ে গেছে, আমার কোলে শোয়া মাত্রই ঘুমিয়ে গেছে। তো আমি এবারে খাবারটা খেয়ে নেবো, আমাকে ছেলেকে কোলে নিয়েই খেতে হবে, কিছু করার নেই, ওকে নিচে শোয়ানো যাবে না, নিচে সেরকম কিছু মোটা কিছু পাতা নেই, পিঠে লেগে যাবে। তো এই দেখো আমাদের রান্না হয়েছিল মিক্স ভেজ, মাছ ভাজা। মাছ ভাজা অবশ্য করতে করতে অনেকেই খেয়েছি, আমি তো দু পিস খেয়েছি। আর যারা মাটন খাবে না তাদের জন্য চিকেন। আর সমস্ত রান্নাই খুবই সুন্দর হয়েছিল। আমার নিজের বর বল রান্না করেছে বলে বলছি না, কিন্তু সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছিল। স্যালাডে ছিল মূলো, গাজর, টমেটো, তো স্যালাডও কিছুটা খেলাম। আর চিকেনটাও খুব সুন্দর হয়েছিল, মানে আমি জানি না, মানে এরকম চিকেন বাড়িতে টেস্ট আস আসেই না,
কথা কিছু কিছু
সবার সাথে খাওয়ার জন্যই হয়তো টেস্টটা আরও বেড়ে যায়। আর আমাকে দেখো আমার বর বেছে বেছে লেগ পিসই দিয়েছে, যাতে আমি লেগ পিস তো খুব পছন্দ করি, ওই জন্যই। এবার পালা হচ্ছে ঝাল ঝাল লাল লাল মাটন। আর মাটনটা অনেকে নরম জুসি একদম পছন্দ করে, সেরকমই নরম জুসি হয়েছিল। আমি একটু আর এতটা নরম পছন্দ করি না, কিন্তু তাও রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল।
মাটনের চর্বি খেতে কে কে পছন্দ করো বলো তো?
কিন্তু জানো আমার আবার এত কিছু একসাথে পেয়ে ভোজ বাড়িতে বলো বা এখন বলো, আমি কিছু খেতেই পাইনি সেরকম। এই দেখলে তো এইটুকুনি ভাত নিয়েছিলাম, তার মধ্যেও বাকিটা রয়েই গেছে। আর সত্যি সব রান্নাগুলো খুবই সুন্দর হয়েছিল। এবারে আমাকে তো হাত ধুতে হবে, ওকে নিচে আমি নামিয়ে দিলাম। আর এরপর মানে যাকে বলে লাস্ট ব্যাচে ওরা তিনজন খাচ্ছে, বাকি সবারই খাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার হালত, মানে আসার সময় টিপটপ হিরোইন, আর এটা কিন্তু ফিল্টারের কামাল। হ্যাঁ আমি জানি যে ফিল্টারে কটা রিলস বানিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি ওদেরকে এত রিকোয়েস্ট করছিলাম বাচ্চাগুলোকে, যা একটু সরে যাও, আমাকে একটু একটা ছবি তুলতে দাও, ওরা কিচ্ছুতেই যাবে না, এত চেল্লামেচি করছে। তার মধ্যেই যাই হোক ব্যাপারটা কিউটই হলো, ওরাও দেখা হার্টসার দিয়ে আছে, আমি বলছি ওইদিকে তাকাও, আর আমার বরকে তো না ডাকলে ও ছবি তুলতে আসবেই না। তারপর আমরা বোটিংয়ের জন্য মানে চাপছিলাম, তো আমার আবার এই জায়গাটা হিলছিল, এত এত ভয় করছিল, মানে এমনিতে আমার জলে ভয় করে, মজা পাই ঠিক আছে, কিন্তু তাও একটু একটু জায়গাটা দুলছিল বলে ভয় পাচ্ছিলাম। আর আমাদের বোটে চারজনের চাপার কথা ছিল, সেখানে পাঁচজন চাপিয়ে মানে চেপেছি, মানে আমরাই ছিলাম পাঁচজন চাপার জন্য। এবার একজনকে কোথায় রাখবো, আর আবার অন্য একটা বোট করার থেকে তখন ও অন্য বাচ্চা ছিল একটা, তো ওই জন্য একটা বোটেই চাপিয়ে নিয়েছিলাম। ওই দেখো সামনে কোলে চাপিয়ে নিয়েছি। আর এখানে কি সুন্দর লাগছে না ব্যাপারটা, বোটে চাপতে কার কার ভালো লাগে বলো? এই পাহাড়ের মধ্যে দিয়ে যাওয়া, সবাই তো এখন বেশি ফটো ভিডিওর ব্যাপার হয়ে গেছে, আমিও তুলছি অবশ্য, কিন্তু এইগুলো স্মৃতিও থেকে যায়, সত্যি ভালো লাগে। কিন্তু আগে মানুষ বেশি এনজয় করতো, এখন বেশি স্মৃতি কালেক্ট করতে চায়।
আর আমার এখানে একটা ভুল হয়েছে, একটা চাদর বা কিছু কানে বেঁধে দিতে হতো বাচ্চাটার, ও কানে বাঁধে না বলে আমি মানে অতটা খেয়াল করিনি, কিন্তু খুবই ঠান্ডা লাগছিল। ওর বাবা তো একদম জড়িয়ে ধরে রেখেছিলো, একদিকে ও ধরেছে বলে আমি এইদিকে ফটো ভিডিওগুলো করতেও পেরেছি, তাহলে করতে পারতাম না। কি সুন্দর লাগছে না জলটা। আর আমি সত্যি সেদিন খুব এনজয় করেছি, খুবই আনন্দে ছিলাম। আমাকে অনেকেই বলছে যে তোমার ভিডিওটা দেখে, মানে আমার চেনা জানা লোকরা, তোর ভিডিওগুলো দেখে মনে হচ্ছে তুই খুব আনন্দে আছিস, এইভাবেই আনন্দভাবে ভিডিও করবি, খুব ভালো লাগে দেখতে। আসলে আনন্দ আনন্দটা ব্যাপারটা হচ্ছে মন থেকে, সেটা কখন চলে আসবে সেটা বলা মুশকিল। সেদিন সত্যিই খুব আনন্দে ছিলাম। আর এরকম মানে আমি জানি না এইটা গাড়িটার কী নাম, কিন্তু আমি আপাতত ছাদ খোলা গাড়িই বলছি। মানে এই গাড়িতে আমি ফার্স্ট টাইম চড়লাম, চাপলাম আর কি, কিন্তু সত্যি খুবই সুন্দর লাগছিল। আর আমি এখানে ভাবছিলাম একটু যেমন সিনেমা হিরো হিরোইনরা এমনি গাড়ি থেকে ইয়ে করে ভিডিও করে, সেরকম করবো। ও বাবা, আমার সাদা সাদা দাঁত ছাড়া কিছু দেখাচ্ছে না, সব কালো। আর এই ভিডিওটা এখন আমি তোমাদেরকে এডিট ছাড়াই দেখাচ্ছি যে আমি তুলেছিলাম। দিনের বেলা হলে বেশি সুন্দর হতো, কিন্তু কি করবো, দিনের বেলা তো তখন এই গাড়িতে আসিনি, অন্য গাড়িতে এসেছিলাম। তো আর কিন্তু লাকিলি এক জায়গাতে ভালো লাইট এসছে, পুরো রাস্তাটাই কালো কালো ছিল, কিন্তু এর পরে পরেই ভালো লাইটটা এসছে, আমার মুখটার উপরে পড়েছে ফোকাস লাইটটা, একদম খুবই সুন্দর ভিডিওটা এসছে।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না। সে
এখানে দেখো আমি আবার ফ্লাইং কিস দিতে গিয়ে এত এক্সাইটমেন্টে ভুল ভালো করছি। আর গানের গাড়ির মধ্যে ইমরান হাশমির গান চলবে, আর তুমি গাড়িতে যাচ্ছ এরকম ফাঁকা রাস্তায় রাত্রিবেলা, আমার তো খুব ভালো লাগে। লং ড্রাইভ আমার সত্যিই সবসময়ই খুব ভালো লাগে, ওই জন্যই হয়তো বাড়ি থেকে এত দূরে আছি।
চোখের কথাই মনের কথা, চোখ
আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আমি ভাবলাম এটাকে দু পার্টে দেবো, কিন্তু এক পার্টেই দিয়ে দিলাম। এই দেখো এবারে আমরা বাড়ির কাছাকাছি পৌঁছেও গেছি। এবারে সারাদিনের মজা আনন্দ ইয়ে করে এবারে বাড়ি ফিরতে হবে। ওদেরকেও টাটা বলে দিলাম, ওরাও চলে গেল। আর সত্যি আজকে খুব মজা হয়েছে, কিন্তু টায়ার্ড লাগছে না অতটা, অন্য দিনের মতো অতটা টায়ার্ড নেই, আগে যেমন ইয়ে হতো, কিন্তু তার পরের দিন বেশি একটু ইয়ে ছিলাম। আর এখানে দেখো আমি ছেলেটাকে বলছি আয় একটু ইয়ে করি, তো ওর মুডটাও ঘ্যান ঘ্যানে ছিল, এবারে ওকে ঘুম পাড়াতে হবে। আর মুখটা একদম খসখসে হয়ে গেছে, মুখটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর এখানে একটু চা বানিয়ে নিয়েছি। চা মা এত মাথা ধরেছে, আর মুখটা দেখতে পাচ্ছ, একদিন কাজল লাগাবো আর কেমন লাগবে, আর চোখটাও কেমন জ্বালা জ্বালা করছে, I think মনে হয় ঘুম হলে তারপর ঠিক হবে। তো আজকে এখানেই রাখি তোমাদেরকে, দেখা হবে অন্য কোনো ভ্লগে। আর এই দেখো এই ভিডিওটা আমি পরে পেয়েছি, আমার বেটু নাচছিল।
থেকে মালা
আর আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, কোন ভিডিও বেশি সুন্দর লাগে সেটাও অবশ্য জানিও।
পায় না। কিছু
Tata, bye bye.
হয় সে তো মুখে বলা।